এই ফ্যাসিবাদের পৃষ্ঠপোষকদের মধ্যে আছে বিভিন্ন সাম্রাজ্যবাদী শক্তি, যেমন ভারত, যেমন আমেরিকা, আর আছে ওই সালমান এফ রহমান, যিনি বাংলাদেশের মানুষের সঞ্চয়ের 50,000 কোটি টাকা ব্যাংক থেকে, শেয়ার বাজার থেকে বিদেশে পাচার করেছে। ওই ওরিয়ন গ্রুপ, যেটা বাংলাদেশের মানুষের টাকা পাচার করে সিঙ্গাপুরের শীর্ষ ধনী হয়েছে। ওই চা বাগানের মালিকরা, যারা চা শ্রমিকদের সারাদিন খাটিয়ে মাত্র 120 টাকা মজুরি দিত, তারা প্রতিবাদের পৃষ্ঠপোষক। আর প্রতিবাদের বাস্তবায়নকারীদের মধ্যে আছে ওই আওয়ামী লীগের প্রশাসনের লোকজন, যারা যখন বাংলাদেশের ছাত্র জনতাকে ইন্টারনেট বন্ধ করে দিয়ে কারফিউ জারি করে যখন বাংলাদেশের ছাত্র জনতাকে নির্মমভাবে হত্যা করা হচ্ছিল, তখন তারা ওই ফ্যাসিস্ট শিরোমণি শেখ হাসিনার সাথে বৈঠক করে বলেছিল, "ম্যাডাম, আমরা আপনার পাশে আছি, আপনাকে গদিতে রাখার জন্য যা করতে হবে আমরা তা করব।" সংগ্রামী বন্ধুগণ, ফ্যাসিস্ট শিরোমণির পতন হয়েছে, কিন্তু ফ্যাসিবাদের যারা তাবেদার ছিল, যারা সহায়তাকারী ছিল, তাদের পতন, তারা এখনো বাংলার মাটিতে রয়ে গেছে, তাদের এখনো বিচার করা হয়নি। ওই খায়েম সোবহান আনভীর, ওই মুনিয়ার হত্যাকারী, তার এখনো বিচার হয়নি, তিনি এখনো বাংলার মাটিতে রয়ে গেছেন। তাই আমাদেরকে ঐক্যবদ্ধ করতে হবে, কারণ এই গোষ্ঠী যতদিন বাংলার মাটিতে থাকবে, প্রতি বিপ্লবের সম্ভাবনা রয়ে যাবে। তাই আপনারা যাতে ঐক্যবদ্ধ থাকেন, সেজন্যই আজকে আমাদের সমাবেশ। সংগ্রামী বন্ধুগণ, একটা কথা মনে রাখতে হবে, সংখ্যালঘু জনগোষ্ঠীর মধ্যে একটি আতঙ্ক ছড়িয়ে পড়েছে। যারাই এই আতঙ্ক ছড়িয়ে থাকুক, আমাদেরকে সেটা প্রতিহত করতে হবে, তাদেরকে আশ্বস্ত করতে হবে। কারণ 24-এর চেতনা একতার চেতনা, 24-এর চেতনা সবার, হিন্দু মুসলিম দল মত নির্বিশেষে সবার লড়াইয়ের চেতনা। এই লড়াইয়ের চেতনা ভুলুণ্ঠিত হলে ওই ফ্যাসিবাদী অপশক্তি আবার পুনর্বাসিত হবে। সংগ্রামী বন্ধুগণ।